ননদ জামাইয়ের জন্য দুপুরে ভুরি ভোজের আয়োজন করলাম, বলা যেতে পারে জামাই ষষ্ঠীর আগে জামাই ষষ্ঠীটা দিয়ে দিলাম। তো সারা দিনের একটা রান্না বান্নার ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my page Bobita's World. তো সবাই কেমন আছেন? তো সকাল থেকেই শুরু করে দিলাম আজকের হলো রান্নাবান্নার একটা ব্লগ, সকাল আর দুপুরের। সকালে আজকে করব হলো লুচি, আর বাসায় দেখা যায় রেগুলার ভাতই রান্না করা হয়। তো তারপরে যে ননদ জামাই ওরা আসার পর থেকে রুটি তৈরি করা হয়। তো তারপরে একটু যদি সকালবেলা ভালো কিছু রান্না করা হয়, তার মানে হলো লুচি বা পরোটা করা হয়। তো পরোটাটা ওইভাবে বাসা বেশি করাই হয় না, ভালো তেমন পারি না, তো তার জন্য লুচিটাই বানাবো। তো তার সাথে হলো থাকবে হলো বুটের ডাল, তো সেটাই হলো বসিয়ে দিলাম। আর হলো আজকে বুটের ডাল একটু আলু দিয়ে করছি, আর সব রকমের মশলা দিয়েই করছি। আর আজকে হলো ননদ জামার জন্য ভুরি ভোজের আয়োজন করব, মানে দুপুরবেলা। সকালে তো লুচি, তারপরে হলো একটু মিষ্টি, তারপরে যে ডাল দিয়ে খাবো, তারপরে আবার এটা খেতে খেতেই আর কি যাই হোক খাওয়া শেষ না হতে হতে আবার দুপুরের জন্য আয়োজন শুরু করে দিব, কারণ অনেক রান্না বান্না আছে, সেগুলো করতে করতে বেশ অনেকটা সময় চলে যাবে। তো আজকে হলো দুপুরে কি কি করব সেটা আপনাদের সাথে আজকে সকালে একটু বলে দেই, মানে কি কি করব বা কে কেন করছি আর কি একটু বলি। মানে ওরা যেহেতু আসছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে, তো বেশ অনেক ঘোরাফেরা করলো আর কি, দশ দিনের জন্য আসছে, সময় প্রায় শেষ, আগামীকাল চলে যাবে। তো ওইভাবে তো ভালোভাবে খাওয়াতেই পারি নাই, বেশ কিছু আইটেম করে মাংস খাওয়া হয়েছে, কিন্তু ভেবেছিলাম যে অনেকগুলো আইটেম করে একসাথে খাওয়াবো, কিন্তু ওইভাবে কোনো সময়ই হয় নাই। দেখা যায় যে বাসায় বেশি থাকাই হয় না, ঘুরে ফিরে বেড়াচ্ছে, আত্মীয়ের বাড়িতে গেল, তারপরে এদিক সেদিক প্রতিদিনই বের হয় হচ্ছে, তো ভালোভাবে রান্না করতে পারি না। তারপরে আমার হলো হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসা হলো দোতলায়, তারাও একদিন ওরা ওদের খাওয়াতে চেয়েছে। তো এদিকে আবার সময়ও নেই, ওরা কবে খাওয়াবে আমরা কবে খাওয়াবো, এইভাবে হলো হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে দুপুরের যে আয়োজনটা করব দুই বাসা মিলে একসাথে করব। তো তার জন্য আজকে হলো দুপুরে দুই বাসা মিলেই করছি আর কি, আমাদের বাসায় করছি। ওরা হলো খাসির মাংস আর হলো রোস্টের জন্য মুরগি কিনে দিয়েছে, আর সব কিছু আমাদের বাসায়, আর সবাই মিলে ঝিলে রান্না করছে, মানে ননদ রান্না করছে, আমি, তারপরে আমার যে ফ্রেন্ডের মানে হাজব্যান্ডের ফ্রেন্ডের যে বউ, সে আমার বোন লাগে, সে মিলে ঝিলে আর কি তিনজনে সব কিছু করে আর কি রান্না করছি। মানে বাংলাদেশিও রান্না এই স্টাইলেও রান্না হচ্ছে, আবার ইন্ডিয়ান স্টাইলে। ননদ এলো মাংসটা বসিয়ে দিয়েছে, প্রথমে সেদ্ধ করে নিয়েছে, আর আমি তো করলে ওইভাবে সেদ্ধ করে নেই নাই, তোর স্টাইলেও করছে আর কি। তো খাসির মাংসটা বসিয়ে দিয়েছে, তারপরে হলো কচু শাক রান্না করলো, যেহেতু ননদ জামাই পছন্দ করে তার পছন্দ অনুযায়ী খাবারই হচ্ছে আর কি। আর আমাদের এখানকারও কিছু খাবার মানে রোস্ট পোলাও এদিকের সেটাও করবো আর কি। তো তারপরে যে।
খাসির মাংস আর হলো কচু শাক হলো ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে হলো সর্ষে দিয়ে ইলিশ হবে। কয়েকদিন দেখা যায় যে সর্ষে মানে ইলিশটা শুধু খালি ভাজাই খাওয়া হয়েছে, তো আজকে হলো সর্ষে দিয়ে ওই ননদই করছে আর কি। তো ওকেই করতে বলেছিলাম যে করো, কীভাবে করো অতটা বেশি এগুলো ভালো পারিও না, মানে যে ইলিশ মাছের এই ওই আমি সত্যি কথা বলতে যে সরিষা দিয়ে যে রান্না করে তেমন ভালো পাই না। তো ননদি রান্না করেছে আর আমি হলো রোস্ট করেছি, পোলাও করেছি, আর ভাজা ভাজা যা ছিল সেগুলো আমি করেছি। আর আমার যে বোন লাগে আর কি দোতলায় থাকে, সেও অনেক কিছু বলে টলে দিয়েছে আর কি। সে রান্না করে নাই কিন্তু অনেক কিছু বলে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে। এভাবে আমরা তিনজনে মিলেই সব আয়োজন করলাম। তো তারপরে রান্নাবান্না শেষ টেশ করে স্নান করতে গিয়েছিলাম। এদিকে এসে দেখি আমার বোন আর হলো আমার হাজব্যান্ড দুজনে মিলে হলো এই যে সুন্দর করে একটা মানে ফলের প্লেট সাজালো। তো এদিকে হলো সব রান্নাবান্না শেষ করে বাটিতে বেড়ে সব কিছু দিয়েছি। যে অনেক চার রকমের ভাজা ছিল, তারপরে হলো এক প্লেট হলো ফল সাজিয়ে দিয়েছে, মিষ্টি কয়েক রকমের রসমালাই, লুচি ছিল, পায়েস, ইলিশ মাছের তা মানে সর্ষে দিয়ে রোস্ট করা হয়েছে, চিকেন রোস্ট, তারপর খাসির মাংস, ভাত, পোলাও, মাছের মাথা একটা ভেজে নিয়েছি, দই, আর হলো সাজনে করে হয়েছে সরিষা বাটা দিয়ে। আর ছিল হলো আম, মানে সিজনাল ফল বলতে এই আমটাই ছিল। আর হলো লিচু আর কাঁঠালটা তো এখনও পাওয়া যায় না, তো পাওয়া গেলে দিয়ে দিতাম আর কি। তো এই তো আয়োজন করে তার সামনে দিয়েছি। অনেক অনেক আইটেম ছিল আর কি, সবাই মিলে সুন্দর করে জামাইকে মানে ভুড়ি ভোজ করালাম আর কি। আর জামাই ষষ্ঠীর আগে জামাই ষষ্ঠীটাও দিয়ে দিলাম, যেহেতু তারা চলেও যাবে। সুন্দর একটা আর কি আয়োজন ছিল আমাদের দুই ফ্যামিলি মিলে। আর সবাই মিলে যে ফ্লোরে বসে খাচ্ছে এই জিনিসটা অনেক মিস করবো, মানে একে তো গরম আর হলো ডাইনিং টেবিলে সবার জায়গা হবে না, তো ফ্লোরে বসেই খাওয়া দাওয়া হলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আর আজকে দুপুরে খাওয়া খেতে খেতে সব কিছু সেরে টেরে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সবাই মিলে গেছে শপিংয়ে, যেহেতু ওরা কালকে চলে যাবে, তো আমাদের পক্ষ থেকে কিছু কেনাকাটা করা দেওয়ার ছিল, সেগুলো করতে সবাই মিলে গেছে। আমি আর আমার শাশুড়ি বাসায় আছে, আমি এগুলো আর কি গুছিয়ে টুছিয়ে নিলাম। এখন একটু রেস্ট।